জাত গেল, জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল, জাত গেল বলে।
পোড়া ছাইয়ের উপরে দাঁড়াইয়া রণেশ বাউল ভাবে, শত্রুতা তার ছিল কার সাথে কবে? মুসলমানের সাথে তো সে করে নাই কোনো বিবাদ, তবু তার গানের খাতা কার পাপে পোড়ে? সঙ্গীত পোড়ায় যারা, তারা কোন জাত? তবে কি তার ধর্ম পরিচয়টাই হইল কাল? আপন মর্জিতে তো সে হয় নাই হিঁদুর সওয়াল। সেই কথা শুনে হেসে কয় শরীয়ত বয়াতি, ওহে রণেশ, তোমারেও দেখি ধরছে ভীমরতি। মুসলমানের ছেলে আমি, নাম শরীয়ত, তবু না কইতে পারি স্বীয় মতামত। মুসলমানের আইন আছে, আছে হাজতখানা, শুধু আমার সওয়ালের জবাব মুসলমান জানে না। উত্তর না দিয়া ঢুকাইছে হাজতে। বন্দী জীবনে গান আসে না, বাঁচি কোনমতে। সত্যটা তোমার বোঝা উচিত এতদিনে, ধর্ম পরিচয় নয়, দোষ তোমার গানে। মুসলমানের দেশে বসাইয়া গানের আসর, ভাবছো নিজেরে তুমি বিরাট তালেবর? হাঁ! হাত জোর কইরা মাঝখানে দাঁড়ায় রিতা দেওয়ান, কয়, এতো বাহাসের কি কাম ভাইজান? সৃষ্টিকর্তা না, আইন আদালত বানাইসে মানুষ, বাঁচতে হইলে এই জমানায় লাগবো সেই হুঁশ। আল্লাহর সাথে কোনোদিন যদি হয় মোলাকাত, তারেই জিগায় লইও বাউলের কি জাত। একই আল্লাহর সৃষ্টি যদি, তয় কেন এত ব্যবধান? মানুষ কেন হয় না শুধু মানুষ সমান? মানুষ কেন হয় না শুধুই মানুষ সমান?
বসে আছি ওহে দয়াময়, পারে লয়ে যাও।